এত বছর ধরে যেই একটা রেওয়াজ চলে আসছে, নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসবে, সব সেক্টরে তার একক আধিপত্য থাকবে, তারা যাই চাবে সেটাই হবে, সেটাতে দেশের ভালো হোক বা মন্দ হোক সেটাতে কিছু যায় আসে না। এই ধরনের নির্বাচন চাওয়াটাতে সমস্যা।
আমি মনে করি না যে খুব শীঘ্রই নির্বাচন দিয়ে আবার একটা আগের মতো পুনরায় একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হোক।
নির্বাচন চাওয়াটা তো দোষের কিছু না, সমস্যা হচ্ছে বিগত সময় নির্বাচনের মাধ্যমে এক একটা সরকার এসে যেভাবে একদম তাদের একচ্ছত্র কি বলে এটা নেতৃত্ব কায়েম করা, চাঁদাবাজি করা, এটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে এগুলো এস্টাবলিশ করার চিন্তা করাটা হচ্ছে সমস্যা। নির্বাচন তো হওয়াই উচিত দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে, কিন্তু তার আগে যদি এটা ইনশিওর করা যায় যে ফার্দার আবার নির্বাচনের মাধ্যমে এই এত বছর ধরে যেই একটা রেওয়াজ চলে আসছে, নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসবে, সব সেক্টরে তার একক আধিপত্য থাকবে, তারা যাই চাবে সেটাই হবে, সেটাতে দেশের ভালো হোক বা মন্দ হোক সেটাতে কিছু যায় আসে না। এই ধরনের নির্বাচন চাওয়াটাতে সমস্যা। যদি সিস্টেমটাকে চেঞ্জ করে নির্বাচন দেওয়া যায় তাহলে নির্বাচন হওয়াটাতে কোনো সমস্যা না। System system should be change. অন্তর্বর্তীকালীন সরকার তো খুব একটা ফ্র্যাজাইল সময়ে দায়িত্ব নিয়েছে। দেশের অনেকগুলো, সব বেশিরভাগ সেক্টরই খুব ফ্র্যাজাইল ছিল, সেই জায়গা থেকে তারা অনেকগুলো ভালো কাজ করার চেষ্টা করছে, যেগুলো আপনি বললেন, রোহিঙ্গা ইস্যু বলেন, ব্যাংক অর্থনৈতিক সেক্টর পুনরুদ্ধার বলেন, তারা তাদের মতো চেষ্টা করছে। এর মধ্যেও কিছু ঘাটতি তো থাকবেই। হ্যাঁ, তারা চেষ্টা করছে, এজন্যই তো মানুষ চাচ্ছে যে তারা অ্যাটলিস্ট একটা সার্টেন লেভেলের সংস্কার করুক, একটা স্ট্যাবিলিটি আনুক, তারপরে নির্বাচন দিক। প্রত্যেকটা সেক্টরে যে সকল বিশেষজ্ঞ আছে ওনারা টাইম ডিউরেশন ঠিক করবেন যে হ্যাঁ আমার সেক্টর আমি এতদিনে এই লেভেলের সংস্কার আনতে পারবো, একটা স্টেবল অবস্থানে নিতে পারবো, তাদের মতামতের ভিত্তিতে ডিউরেশনটা হওয়া উচিত। নাগরিক হিসেবে আমি এটাই চাই, যারা প্রত্যেকটা সেক্টরে যারা বিশেষজ্ঞ আছেন ওই সেক্টরের, তারা মিলে বসেন, দেশের ভালোর চিন্তা করেন, তারা মিলে একটা টাইম ডিউরেশন লিমিট দিয়ে দেন যে হ্যাঁ আমার সেক্টরকে আমি এত দিনে একটা জায়গায় নিতে পারবো, সেটা বেটার হবে।
আমরা সবাই চাই নির্বাচিত সরকার দেশে আসুক। তার আগে আমাদের দেশে এত দিনকার যে রেওয়াজ চলমান আছে, সেই রেওয়াজের পরিপ্রেক্ষিতে আমাদের সকল সেক্টর একদম ধসে পড়েছে। আমরা গণমানুষ চাই যে হচ্ছে প্রশাসনিক কাঠামো থেকে শুরু করে সকল সেক্টরে একটা ফেয়ার ইলেকশনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যতটুকু পরিবেশ ঠিক করা দরকার ততটুকু পরিবেশ প্রথমে ঠিক হোক, তারপরে নির্বাচন আসুক। তাছাড়া এই সরকার যে সকল ভালো কাজের উদ্যোগ নিচ্ছে, এই কাজগুলোকে আলোর মুখ দেখানোর জন্য তাদেরকে আরও কিছু সময় দেওয়া আমি মনে করছি। বিশেষ করে অর্থনৈতিক সেক্টরে বেশ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। এরকম অনেকগুলো সেক্টরে এই সরকারের ভালো ভালো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
আমরা চাই যে এই সরকারকে আরও কিছুদিন সুযোগ দেওয়া হোক, সেটা হয়তোবা দুই তিন বছর হতে পারে সময়, বা বা কম বেশি হতে পারে, সেটা বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে ঠিক করা যেতে পারে। তবে মনে আমি মনে করি না যে খুব শীঘ্রই নির্বাচন দিয়ে আবার একটা আগের মতো পুনরায় একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হোক, এরকম আমরা গণমানুষ কখনো চাচ্ছি না। আমরা চাই যে একটা নির্বাচনের মাধ্যমে এমন একটা দেশে পরিবেশ তৈরি হোক যাতে সকল শ্রেণী পেশার সকল মতাদর্শের মানুষ সাম্যের ভিত্তিতে মানে ভালো থাকতে পারে। আমরা চাই মানে ভালো দেশটা ভালো থাকুক এবং দেশের ভালো হোক।